নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। কথা হচ্ছিল মহাভারতে ঘটে যাওয়া বিশেষ একটি ঘটনা, যেটা কিনা গীতা নামে পরিচিত। গীতা হলো শ্রী ভগবান আর অর্জুনের মধ্যে বিশেষ কিছু কথোপকথন। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে বিষাদগ্রস্ত অর্জুনকে শ্রী ভগবান যে সমস্ত জ্ঞান দিচ্ছিলেন বা কথোপকথন শোনাচ্ছিলেন, তার মধ্যে বিশেষ কিছু কথোপকথন যেটা কিনা জ্ঞানযোগ। আর সেই কথোপকথন কী ছিল শুনুন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, এমং বিবস্বতে যোগং প্রত্যাহবর অবম্বয়ম বিবস্বান মানবে প্রহ মনুরিক্ষি খাবে বহুব্রীত। অর্থাৎ আমি সূর্যকে এই অক্ষয় যোগ বলিয়াছিলাম, সূর্য সপুত্র মনুকে কহিয়াছিলেন, মনু সপুত্র ইক্ষ্বাকুকে কহিয়াছিলেন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন জ্ঞানযোগে, এবং পরম্পরা প্রাপ্তমিং রাজশ্রেয় বিদু স কালেনেহ মহতা যোগ নষ্ট পরন্তপ। অর্থাৎ রাজশ্রীগণ এই রূপে পরম্পরা প্রাপ্ত এই যোগ জানিয়াছিলেন। হে পরন্তপ অর্জুন, ইহলোকে সেই যোগ কালবশে নষ্ট হইয়াছে। শ্রী ভগবান বলছেন, স এবায়ং মহা তে হত্য যোগ প্রাপ্ত পুরাতন ভক্ত হসি মে সখা চেতি রহস্যং অহচ্যুতদ্দম। অর্থাৎ তুমি আমার ভক্ত এবং সখা, এই জন্য সেই পুরাতন যোগ আদ্য আমি তোমাকে বললাম, যেহেতু এই গুণোত্তম উত্তম। অর্জুন ভগবানের মুখে এইরূপ কথা শুনে তিনি ভগবানকে কিছু প্রশ্ন করলেন। কি প্রশ্ন করলেন? বলছেন, অপরং ভবত জন্ম পরং জন্ম বিবস্বত কথমেদৎ বিজয়নিয়াং তৎমাদৎ প্রত্যাবনেতি। অর্থাৎ অর্জুন শ্রী ভগবানকে বলছেন, আপনার জন্ম পরবর্তী এবং সূর্যের জন্ম পূর্ববর্তী, অতএব আপনি অগ্রে সূর্যকে এই যোগ বলিয়াছেন, আমি ইহা কিরূপে জানিব? অর্জুনের এই রূপ প্রশ্ন শোনার পর শ্রী ভগবান অর্জুনকে বলছেন, বহিনী মে ব্যতীতানি জন্মানি তব অর্জুন তনহং বেদ সর্বাণি ন তং বেহু পরন্তপ। অর্থাৎ হে পরন্তপ অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম অতীতে হইয়াছে, আমি তৎসমুদয় জানি, কিন্তু তুমি তাহা জানো না। শ্রী ভগবান আরও বলছেন অর্জুনকে, আজহপি সন্নবায়াত্মা ভূতানীশ্বর হপি সন প্রকৃতিং সমধিষ্ঠায় সম্ভবাময় তৎমায়ায়। অর্থাৎ জন্মরহিত অবিনশ্বর ও প্রাণীগণের ঈশ্বর হইয়াও আমি স্বীয় প্রকৃতিতে অধিষ্ঠান করিয়া আত্মামায়াবশত প্রকাশিত হই। শ্রী ভগবান বলছেন অর্জুনকে, আর অর্জুন আর শ্রী ভগবানের মধ্যে যে কথোপকথন চলছিল সঞ্জয় অন্ধ ধৃতরাষ্ট্রকে বর্ণনা করছেন। সঞ্জয় অন্ধ ধৃতরাষ্ট্রকে কুরুক্ষেত্রে দাঁড়িয়ে বিষাদগ্রস্ত অর্জুন আর শ্রী ভগবানের মধ্যে যে কথোপকথন হচ্ছিল সেগুলো সমস্ত বর্ণনা করছেন। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন, শ্রী ভগবান অর্জুনকে কি শোনাচ্ছেন? শ্রী ভগবান অর্জুনকে বলছেন, যদা যদাহি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। অর্থাৎ হে ভারত, যখনই যখনই ধর্মের হানি এবং অধর্মের আধিক্য হয় আমি তখনই আবির্ভূত হই। শ্রী ভগবান অর্জুনকে আরও শোনাচ্ছেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থ সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ সাধুবৃত্তির সংরক্ষণের জন্য, দুষ্কর্ম নাশের জন্য এবং ধর্মস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, জন্ম কর্ম চ মে দিব্যামেবং যো বেত্তি তত্ত্ব তত্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেত সহ অর্জুন। অর্থাৎ হে অর্জুন, যিনি আমার এই রূপ স্বেচ্ছাকৃত জন্ম অলৌকিক কর্ম যথার্থ রূপে জানেন, তিনি দেহত্যাগ করিয়া পুনর্জন্ম প্রাপ্ত হন না, কিন্তু আমাকেই প্রাপ্ত হন। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন জ্ঞানযোগে, বিতারাগ ভয়াক্রোধা মন্মায়া মামু পাশ্রিতা বাহব জ্ঞানতপসা পূতা মদ্ভবাত মদ্গতা। অর্থাৎ আসক্তি, ভয়, ক্রোধশূন্য ও মদেকচিত্ত হইয়া আমাকে আশ্রয় করিয়া আত্মজ্ঞান ও স্বধর্মে প্রবৃত্ত অনেকে আমার ভাব পাইয়াছে। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, যে যথামাং প্রপদ্যান্তে তাংস্তৈতব ভজাম্যহম মম বার্তানুর্বর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। অর্থাৎ যাহারা আমাকে যেভাবে ভোজন করে তাহাদিগকে আমি সেইভাবেই ভোজন করি। হে পার্থ, মনুষ্যগণ সর্বপ্রকার আমার ওই পথ অনুবর্তন করে। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, কাঙ্ক্ষায়ান্ত কুর্মাণাং সিদ্ধিং জয়ন জয়ন্তং ইহা দেবতা ক্ষিপ্রং হি মানুষে লোকে সিদ্ধির ভবতি কর্মজা। অর্থাৎ মনুষ্য লোকে কাম্যকর্মের সিদ্ধি প্রার্থীরা দেবাদিদিগের ভজন করে, কিন্তু তাহাদের সিদ্ধি অনিশ্চিত। পরন্তু নিষ্কাম কর্মজনিত সিদ্ধ বা ইচ্ছাচারিত অবস্থা নিশ্চয় শীঘ্র হইয়া থাকে। শ্রী ভগবান অর্জুনকে শোনাচ্ছেন, চতুর্বাণাং মায়া সৃষ্টাং পুনঃ কর্ম বিভাগশ তস্য কর্তারমপি মাং বিদ্যাং কর্তারমবয়ম। অর্থাৎ আমি গুণ ও কর্মের বিভাগ দ্বারা চতুর্বর্ণ সৃষ্টি করিয়াছি, তাহার কর্তা হইলেও বস্তুত আমায় অব্যয় বা আসক্তি শূন্য অকর্তা জানিও। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, ন মাং কুর্মানি লিম্ফন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাং যহ ভিজানতি কুর্মাভিনং সবদ্ধতে। অর্থাৎ কর্ম সকল আমাকে আসক্ত করে না, কর্মফলে আমার স্পৃহা নাই। যিনি আমাকে এই প্রকার জানেন তিনি কর্মে বদ্ধ হন না। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, এবং তত্ত্বাকৃতং কর্ম পূর্বৈরূপী মুমুক্ষভি কুরু কুর্মৈব তস্মাৎ তং পূর্বৈ পূর্বতরং কৃতম। অর্থাৎ অহংকার দিত হইয়া কর্ম করিলে কর্মবন্ধন হয় না, এইরূপ জানিয়া পূর্বকালীন জনকাদি মুমুক্ষগণ কর্ম করিয়াছেন, অতএব তুমিও পূর্বতন গণ কর্তৃক পূর্ব পূর্বকালে কৃতকর্মই করো। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, কিং কর্ম কিম কর্মেতি কবহত্পত্র মোহিতা তত্তে কর্মা প্রবক্ষামি চ গাতা মোক্ষসে অশুভাত। অর্থাৎ কি কর্ম কি অকর্ম এই বিষয়ে বিবেকগণ মোহিত হন, অতএব যাহা জানিলে তুমি অশুভ অর্থাৎ ইন্দ্রিয় কার্যে আসক্তি হইতে মুক্ত হইবে সেই কর্ম তোমাকে বলিব। একথা শ্রী ভগবান অর্জুনকে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে দাঁড়িয়ে শোনাচ্ছেন বিষাদগ্রস্ত অর্জুনকে। আর এই ঘটে যাওয়ার সমস্ত ঘটনা সঞ্জয় অন্ধ ধৃতরাষ্ট্রকে বর্ণনা করছেন। আপনারা শুনছিলেন গীতার চতুর্থ অধ্যায় বা জ্ঞানযোগ। জ্ঞানযোগের বাকি অংশগুলি অর্থাৎ শ্রী ভগবান আর অর্জুনের কথোপকথনগুলি শুনুন পরবর্তী পর্বের ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।